জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। ওম ত্রং হ্রিং ক্লিং নম রুদ্রায়, ওম অমুকং দিষ্টানাং মণিভদ্র স্বাহা। এই যেখানে অমুকং বললাম সেই জায়গায় কোনো মেয়ের বা কোনো ছেলের নাম আপনারা দেবেন। এটি একটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি বলে কি করবেন, একটি জবা ফুল তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে ওই জবা ফুলটি সামনে রেখে ওই মন্ত্রটি বলবেন। যে যাকে ভালোবাসেন তার নামটি নেবেন ওই অমুকঙ্গের জায়গায়। তাতে মেয়ে ছেলেও হতে পারে, ছেলেও হতে পারে, কিন্তু এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে এটা অন্য অ্যাকশন হতে পারে। খুবই একটা কার্যকর টোটকা, এটা খুব কার্যকরী টোটকা। যারা কেবলমাত্র বিয়ে করার জন্য ভালোবেসেছেন বা ভালোবাসেন, পছন্দ করেন, কেবলমাত্র তারাই করবেন। এই প্রক্রিয়াকরণটি করে দেখুন, অতি অবশ্যই খুব ভালো ফল পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।